আপনারা আমার ঝিয়ের একটু সাহায্য করুন, আমার মায়ের বাপ নাই, এতিম মায়াটারে আমার এইভাবে মারছে।
আমি মনে করি এই বাংলাদেশের মাটিতে আর কোনো জায়গাতেই নাই। কোর্ট প্রাঙ্গণে মানুষ থাকবে নিরাপত্তা, নিরাপত্তার অভাবে যদি আজকে আমার বোন মারা যায়, তাহলে আমার আর আপনার নিরাপত্তা কোথায়? তাহলে প্রশাসন কি করছিল?
দর্শক, এই মুহূর্তে আছি ধর্মপাশা উপজেলার যে adalat প্রাঙ্গণ আছে সেখানে। আপনারা জানেন যে গত এক সপ্তাহ আগে শরিফা আক্তার নামে একজনকে নির্মমভাবে এখানে হত্যা করা হয় তার স্বামী কর্তৃক। আজকে শরিফা আক্তারের যে গ্রামের বাড়ি দেওতান, সেখান থেকে কিন্তু মোহনগঞ্জের সর্বস্তরের মানুষ কিন্তু এই মানববন্ধনে যোগ দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছিলাম যুবক তরুণ থেকে শুরু করে সবাই কিন্তু এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন এবং ধর্মপাশার উপজেলারও যারা আছেন, নারী পুরুষ যারা, সবাই কিন্তু এই আজকের যে মানববন্ধন, যাকে কেন্দ্র করে শরিফা আক্তার তার স্বামী কর্তৃক যে নির্মমভাবে হত্যাকাণ্ডের যে শিকার হয়েছে সেটির বিচারের দাবিতে তারা কিন্তু একত্রিত হয়েছে। তাদের যে দাবি সেটি হচ্ছে,
আমাদের দাবি একটাই, আমরা এই খুনির ফাঁসি চাই এবং এর মৃত্যুদণ্ড দাবি করছি।
ধর্মপাশা উপজেলায় শরিফা আক্তারকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচারের দাবিতে তারা একত্রিত হয়েছেন এবং আজকে উপজেলা adalat চত্বরে তারা ফাঁসির দাবিতে মানববন্ধন করছেন। আমার সাথে আছে শরিফা আক্তারের যে 3 বছরের একটি বাচ্চা, সে সাথে আছে, সে এখন ঘুমাচ্ছে। এরকম একটি মেয়েকে একা করে দিয়েছে, এতিম করে দিয়েছে, যার এখন দায়িত্ব নেওয়ার কোনো মানুষ নেই, সেই শিশু বাচ্চাটি কান্না করছে। তো এমন বিরল ঘটনা যেন সামনে না ঘটে সেই দাবিতে মোহনগঞ্জ এবং ধর্মপাশা উপজেলার সর্বস্তরের মানুষ আজকে মানববন্ধন করেছেন।
আমার নিশ্চয় কি বলবেন যান, আইন হাতে তুলে দিবেন না, নয়তো সঙ্গে সঙ্গে তারা হত্যা করা হয়েছে। আমার চোখের সামনে আমার বোনকে মারা হয়েছে, কিসের জন্য আপনারা কি করতেছেন? আপনাদের কাছে বিচার চাই।
আমি দেখে দিছে যে আমার স্ত্রী আমার ঘরে আইতে চায় আর তার গার্জিয়ান আমরা দেয় না। আমার মেয়ে স্বইচ্ছা তারে ডিভোর্স দিছে। ওখানে আমরা সোমবার দিন ইয়ে দিছে, হাজরা ডেট দিছে, সোমবার দিন আইসি আমার জিয়ারে লই আমরা আইসে বাদে মুড়ি তারা কইতাছে যে এটা তো ডিভোর্স কেস হইতে পারে না, ডিভোর্স দিয়েছে, এটা কি কেস কি এর? এটা তো শেষে, তোমরা এটা শেষ করে দাও, শেষ করে দাও। এই জন্য আমার শরীরে কইছে ডিভোর্সের কাগজটা দেন। আমার মায়ের ডিভোর্সের কাগজটা দিছে মুড়িরা, তো তখন হে করতে পিছন দিয়ে আয়া আমার মেয়ের পিছে দিয়ে আঘাত করছে। তার বাপ ভাই আইছে, তার মা আইছে, তার সকলেই আইছে। আইছে তারা তো পরামর্শ করে নাই আইতো, তাহলে আমার অত বড় সাহস কই কোর্টের মাধ্যমে আমার মেয়ের হত্যা করার? আমার মেয়ে একটা শিক্ষা দিয়ে মাটি যে লুটাইয়া পড়ছে, আর মেয়ে আর উঠতে পারলো না। আমার মেয়ের এই নাতিটা তো আমার এই অবস্থা করছে, আমার সাথীটা মা হারা করছে, বাবার দেখলাম ভাই নাই বোন নাই, আমার নাতি দুনিয়াটা অন্ধকার, আমার নাতি উনি কি করে বাঁচে দুনিয়ার মধ্যে? আপনারা সকলের কাছে আমি এটা বিচার চাই, আমার জি হত্যার বিচার চাই। আপনারা আমার ঝিয়ের একটু সাহায্য করুন, আমার মায়ের বাপ নাই, এতিম মায়াটারে আমার এইভাবে মারছে।
এখন আপনারা মামলা করার পরে আইনগত যে সাহায্য সহযোগিতা সেটা পাচ্ছেন না ব্যাহত হচ্ছে?
আসামি ধরা হয় নাই, আসামি ধরা হয় নাই, আসামি এখনো বাহিরে আছে, বাহিরে পলাই আছে আসামি।
প্রশাসনের কাছে কি চাচ্ছেন সেটা বলেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমরা বিগত 8 তারিখ ধর্মপাশা থানায় এসে আমরা মামলা রুজু করি। অদ্যাবধি পর্যন্ত আমাদের জনগণের হাতে যে আসামি ধরা পড়েছিল আক্তার হোসেন, সে ছাড়া বাকি একজন আসামিকে ধরার জন্য অদ্যাবধি পর্যন্ত ধর্মপাশার পুলিশ কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। এর জন্য আমি আমাদের সাংবাদিক মহল থেকে এবং জনগণের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। প্রশাসন কেন নীরব, সেই লক্ষ্যেই আজকের এই মানববন্ধন। তা আমরা চাইব আদালত চত্বরে যদি একটা মেয়ে মারা যায় তাহলে মানুষের মানে সহজ মৃত্যুর নিরাপত্তার গ্যারান্টি কোথায়? আদালতের পুলিশও নীরব ছিল, তাদেরও কোনো প্রকার ভূমিকা ছিল না। তো আমি আজকে সকলের উদ্দেশ্যে বলতে চাই, আজকের পর থেকে পুলিশ যদি যারা ফেরারি আসামি আছে তাদেরকে না ধরে, তা আমরা এর থেকে আরো বড় ধরনের আন্দোলন গড়ে তুলতে চেষ্টা করব।
আমার নাম মাওলানা হাবিবুল্লাহ। যে মেয়েটাকে হত্যা করা হয়েছে সেই মেয়েটা আমার ছাত্রী। বিয়ের সময় আমি উপস্থিত ছিলাম। বিয়ের পর মেয়েটা ওই স্বামীর বাড়িতে এত অত্যাচারিত হয়েছে, অবশেষে তার বাবাও মারা গেছে। তার চাচার কাছে এসে বলেছে যে চাচা, মানুষ আমাকে কেন মারবে, আপনি গলা টিপে হত্যা করে ফেলেন আমাকে। এত অত্যাচারিত হয়েছে এই মেয়েটা। এখন এই মুহূর্তে তারা বলতেছে যে মেয়েটাকে আটকে রাখছে, সেই জবাব দেওয়ার জন্য ধর্মপাশা কোর্টে এসে সে হাজির হয়েছে। আর হাজির হয়ে সে তার জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আজকে সকালে এসেছে, বিকালে লাশ হয়েছে, ঘরে ফিরেছে। আর তার একটা শিশু বাচ্চা 3 বছর বয়স। আর ওই মেয়েটাকে নিয়ে এখন এই মানুষগুলি বিশাল সমস্যায় পড়েছে। তাই আমার কথাটা হলো, ওই জায়গায় প্রশাসনের সামনে এই ঘটনা ঘটেছে, পুলিশ ছিল এখানে, কিন্তু প্রশাসন সেটা কোনো পদক্ষেপ নেয়নি। আমার প্রশ্ন হলো, এই প্রশাসন যদি এভাবে নীরব দেখে, আমরা বলবো প্রশাসনের হয়তো পেটে কিছু পড়েছে, না হয় প্রশাসন এমন করার কথা না। আমার জোর দাবি তা জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি যেন অতি তাড়াতাড়ি আসামিদেরকে গ্রেপ্তার করা হোক এবং ফাঁসি দেওয়া হোক জনসমুখে, আর যেন মানুষ এমন না করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার গ্রাম দেউথান। আমি মোহনগঞ্জ পৌর বিএনপির ভাইস প্রেসিডেন্ট। এই ঘটনা শুনে আমরা পূর্বে এসেছিলাম, আজকে আবার মানববন্ধন করার জন্য এসেছি। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে মেয়েটি এই চত্বরে দিবালোকে প্রকাশ্যে তার স্বামী খুনি, তার নামটা আমার জানা নেই, আক্তার হোসেন, সে প্রকাশ্যে ছুরিকাঘাত করেছে এবং মৃত্যুর কোলে সে ঢলে পড়েছে। আমি পুলিশ প্রশাসনের কাছে বলতে চাই, আপনারা যে কোনোভাবেই হোক যারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, পারিবারিকভাবে যে হত্যা করেছে, তাদেরকে যেন ধরে এনে উপযুক্ত বিচার করার জন্য আমরা দূর দাবি জানাচ্ছি।
রাখছি জোরপূর্বক, কিন্তু আমার বোন তো স্বেচ্ছায় তাকে ডিভোর্স দিছে। ডিভোর্স করার পরও সে আমাদের উপর মামলা করছে। তারপর আমরা এখানে আসার পর মানে উনি যে উকিল ধরছেন, আক্তার হোসেন যে উকিল ধরছেন, তিনি বলতেছেন যে তুই তো মানে ডিভোর্স দিয়ে দিছ, এটা তো আমাদেরকে বলস নাই যে তুই ডিভোর্স দিছ, এটা নিলে তো আমি কেস নিতাম না। মানে সবাই যেহেতু ওর উপর ধমকাধমকি করতেছে, আমরা এখানে মুড়ির কাছে ডিভোর্সের কাগজে ফটোকপি জমা দিতেছি, ওই সময় পিছন থেকে এসে আমার বোনের ছুরিতে আঘাত করে, আমার বোন মাটিতে পড়ে যায়। তারপর ওকে ধর্মপাশা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পর মানে ব্যান্ডেজ করে দিছে যাতে রক্তক্ষয় না হয়। পরে আমরা মামি সিং গেছি, মামি সিং যাওয়ার পথে মানে মামি সিং মেডিকেলে নেওয়ার পরে মানে ডাক্তার ম্যাডাম বলতেছে যে উনি আর নেই, উনি মারা গেছেন। তো মানে আক্তার হোসেনের সবাইকে, ওর মা আসছিল, ওর ভাই আসছিল, মানে ওর বাইরে বোন সবাই আসছিল এখানে, সবাই ইচ্ছা করে মানে প্ল্যান করে আমার বোনকে মারছে।
বোন আসছিল, সবাই একসাথে আসছিল, এরা সবাই মিলে একসাথে মুড়ি বানিয়ে নিয়ে আসছিল।
সবাইকে গ্রেফতার করার পর ওদের সবার ফাঁসি চাই, ওদের সবার ফাঁসি চাই, ফাঁসি চাই, ওদেরকে গ্রেফতার করে ফাঁসি চাই, ফাঁসি চাই।
দাবিটা আরেকবার বলেন।
আমি মনে করি এই বাংলাদেশের মাটিতে আর কোনো জায়গাতেই নাই। কোর্ট প্রাঙ্গণে মানুষ থাকবে নিরাপত্তা, নিরাপত্তার অভাবে যদি আজকে আমার বোন মারা যায় তাহলে আমার আর আপনার নিরাপত্তা কোথায়? তাহলে প্রশাসন কি করছিল? প্রশাসনের কাছে জবাব চাই যে কোর্ট প্রাঙ্গণে একটা মানুষ মারা যাইব, প্রশাসন দেখবে ছায়া ছায়া। তাহলে আমি মনে করি এই প্রশাসন আমাদের বাংলাদেশে কোনো দরকার নাই। তারা যা বাসাত ঘুমাক গা, তারা বাসাত ঘুমাক, আমরা কোর্ট প্রাঙ্গণ চালাবো না, আমরা ছাত্ররা কোর্ট প্রাঙ্গণ চালাবো না। কোর্টের ভিতরে মানুষ মারা যায়, প্রশাসন কোনো আজ পর্যন্ত কোনো তারা ধরতে পারছে না। আর আশা করি কবে ধরবো তারা তার কোনো সুষ্ঠু তদন্ত বিচারও করতেছে না। তাহলে আমি মনে করি কোর্ট প্রশাসন গিয়ে বাড়িতে ঘুমাক, আমরা বিচার আমরা করবাম না। খুনিদারে আমাদের হাতে তুলে দেখ, জনগণের হাতে, জনগণ খুনিদারের বিচার করবে।